লাইভ প্রোগ্রামে আলোচনা হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ কি অধরাই রয়ে যাবে। আমরা জানি সাইবার সিকিউরিটি অ্যাক্ট ছিল বাংলাদেশে, সেটি বর্তমান তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কিংবা সরকার সামগ্রিকভাবে এই আইনটিকে বাতিল করেছেন এবং নতুন যে একটি আইন প্রণয়ন করার কথা, যেটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই পুরনো আইনের ক্ষেত্রে যে মানুষের বাক স্বাধীনতার বিষয়, সেটিকে নিশ্চিত করার লক্ষ্যে, সেটিকে সমুন্নত করার লক্ষ্যে এই সেই অভিযোগে এই পুরনো আইনটি বন্ধ করা হয়েছে, প্রণয়ন করা হচ্ছে নতুন আইন। কিন্তু সেই সেই সাইবার সুরক্ষা অধ্যাদেশ কি অধরাই রয়ে যাবে কিনা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয় এর সাতান্ন ধারা দিয়ে শুরু হয়েছিল, এরপর ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এবং সর্বশেষ সংস্করণ সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ, যেটি বিগত শাসনামলের বিভিন্ন সময়ে এই আইনগুলো হয়ে উঠেছিল সাইবার স্পেস মানুষের মত প্রকাশের জন্য একটি বড় বাধা, হুমকি এবং ভিন্ন মত দমনের হাতিয়ার। এই অভিযোগগুলো বর্তমান সরকারের, যে কথাগুলো বললাম এগুলো বর্তমান সরকারের অভিযোগ, যে এই অভিযোগের প্রেক্ষিতে দাবি করা হয়েছে যে বর্তমান সরকার মানুষের মত প্রকাশের পক্ষে এবং প্রত্যেকটি মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে তাদের মতামত যেন প্রকাশ করতে পারে সেই লক্ষ্যে তারা এই আইনগুলোকে রহিত করেছে। স্পেশালি সাইবার সিকিউরিটি অ্যাক্টকে তারা রহিত করেছে এবং এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে একটি আইন প্রণয়ন করার কথা, কিন্তু সে আইন এখন অবধি প্রণয়ন করা হয়নি। আমরা সেটি নিয়েই সংশয়ের মধ্যে রয়েছে যে কেন এত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে এখনো এড়িয়ে যাওয়া হচ্ছে কিংবা আগামীকালকের জন্য ফেলে রাখা হচ্ছে। এটি তো তাৎক্ষণিকভাবে যখন এটি রহিতকরণ করা হচ্ছে তারপরেই এটি আবার নতুন করে আইনটিকে প্রণয়ন করা যেত। মাঝখানের এই সময় কেন কিংবা কবে নাগাদ আইনটি প্রণয়ন করা হবে, সামগ্রিক বিষয় নিয়ে এরই পরিপ্রেক্ষিতে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে আজকের আমার আলোচনা। দু হাজার চব্বিশ সালের আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। সরকারের পক্ষ থেকে সাইবার নিরাপত্তা আইনটি বাতিলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি পূরণ করতে সরকার আগের আইনটি বাতিল করে নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশ পাশ করার প্রক্রিয়া শুরু করেছে। সেটি অনেক পুরনো খবর। এরই মধ্যে চব্বিশ ডিসেম্বর উপদেষ্টা পরিষদে খসড়াটি অনুমোদন করা হয়েছে, সেটিও আমরা জানি। এই অধ্যাদেশের প্রত্যাশা অনুসারে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে, তবে এমন কিছু বিষয় অপরিবর্তিত রয়ে গেছে এবং নতুন যুক্ত করা হয়েছে যা স্বাধীনভাবে মত প্রকাশের ক্ষেত্রে মানুষের আশঙ্কা মুক্ত কমাতে পারেনি।
ইতিবাচক পরিবর্তনগুলো। প্রথম উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন হলো উপদেষ্টা পরিষদে অনুমোদিত অধ্যাদেশ সাইবার সুরক্ষা হিসেবে নাগরিকের সার্বক্ষণিক ইন্টারনেট প্রাপ্তির অধিকারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ধারা দুইয়ের ভতে সেটি সন্নিবেশিত রয়েছে। তবে এই অধিকার ক্ষুণ্ণ হলে কোথায় কিভাবে প্রতিকার পাওয়া যাবে সে সম্পর্কে বলা হয়নি। একটি ক্লোজ যুক্ত করা হয়েছে, কিন্তু অধিকার ভায়োলেশন হলে তার প্রতিকারের কোনো রাস্তা খুলে দেওয়া হয়নি। এটি হচ্ছে একটি দুর্বলতা আইনের। এই জায়গাগুলো স্বয়ংসম্পূর্ণ করার মতো স্কোপ ছিল, সেগুলো কেন করা হচ্ছে না সেটা হয়তো সরকারের তরফ থেকে সরকার ব্যাখ্যা দিতে পারবেন, সেটি আমাদের বোধগম্য হচ্ছে না। কেউ যদি কারো অধিকার ক্ষুণ্ণ করে তাহলে কি শাস্তি হবে সেটাও এখানে উল্লেখ নেই। এই ক্ষেত্রে আদালতের মাধ্যমে প্রতিকার পাওয়া এবং কেউ দোষী সাব্যস্ত হলে তার শাস্তির বিষয়টি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা ইতিবাচক হতো, আরো জরুরি, এটি অপরিহার্য ছিল। তা না হলে তো আপনার আদালতের যে প্রায়োগিক দিক সেখানে ইনফোর্স করা যাবে না। মামলা করা হলে সেই অধিকার বাস্তবায়নের জন্য যেই ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেই দুর্বল ইনস্ট্রুমেন্ট হবে সাইবার সুরক্ষা আইন, যদি এই বিষয়গুলোকে পরিমার্জন বা সংশোধন করা না হয় আইন প্রণয়নের পূর্বেই। নতুন অধ্যাদেশের ধারা বিশ সাইবার স্পেসে জুয়া খেলার অপরাধ ও দণ্ডের বিধান রাখা হয়েছে। এতে বলা হয়েছে, জুয়া খেলার জন্য কোনো অ্যাপ, ডিভাইস তৈরি বা খেলায় অংশগ্রহণ বা সহায়তা করলে, উৎসাহ দিতে বিজ্ঞাপনে অংশ নিলে তা অপরাধ হিসেবে ট্রিট হবে, যেটি আমাদের দেশে এখন এই যে থাই গেম, বিভিন্ন ধরনের ইন্টারনেটে যে সমস্ত গেমগুলো খেলা হচ্ছে, যেগুলো একেবারেই রাজধানী থেকে শুরু করে এক প্রান্তিক গ্রাম পর্যায়ে চলে গিয়েছে এবং মানুষ এই ধরনের জুয়ায় নেশায় মত্ত হয়ে রয়েছে। কাজে এটি একটি ইতিবাচক বিষয় যে নতুন আইনে এই বিষয়টি অন্তর্ভুক্ত হচ্ছে। আরেকটি ইতিবাচক পরিবর্তন হলো সাইবার নিরাপত্তা আইনে বেশ কিছু বিতর্কিত ধারা এই অধ্যাদেশে বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার বিরুদ্ধে কোনো প্রকার প্রোপাগান্ডা ও প্ররোচনার দণ্ড ধারা একুশ, পরিচয় প্রতারণা ও ছদ্মবেশ ধারণ ধারা চব্বিশ, আক্রমণাত্মক মিথ্যা বা ভীতি প্রদর্শক তথ্য উপাত্ত প্রেরণ প্রকাশ ইত্যাদি ধারা পঁচিশ, অনুমিত অনুমতি ব্যতীত পরিচিত পরিচিতি তথ্য সংগ্রহ ব্যবহার ইত্যাদির দণ্ড ধারা ছাব্বিশ, মানহানিকর তথ্য প্রকাশ প্রচার ইত্যাদি ধারা উনত্রিশ এবং আইন শৃঙ্খলা অবনতির ঘটনা ইত্যাদির অপরাধ দণ্ড ধারা একত্রিশ। এই ধারাগুলো ছিল অস্পষ্ট ও বিস্তৃত। এগুলো নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে অনেক অভিযোগ রয়েছে এবং এই অভিযোগগুলোর ভিত্তিতেই মুখ্যত এই আইনটিকে বাতিল ঘোষণা করা হয়েছে। এসব ধারায় বৈধ মত প্রকাশের অপরাধ হিসেবে গণ্য করা হয়েছিল এবং স্বেচ্ছাচারীভাবে তা প্রয়োগ করা হয়েছিল বলেও সরকারের তরফ থেকে অভিযোগ রয়েছে। বিগত সরকার আমলে এসব ধারায় মামলা করে বিরোধী মত দমন করার বহু উদাহরণ রয়েছে।
বলে অভিযোগ করেছে সরকারের তরফ থেকে। রাজনৈতিক অ্যাক্টিভিস্ট, লেখক, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী অনেকেই এসব মামলায় ভুক্তভোগী ছিলেন, যেটি বর্তমান সরকারের তরফ থেকে ইনিশিয়েটিভ নেওয়ার কারণে তাদের অনেকেই এখন মুক্ত হয়েছেন এবং এই আইনে আইনটিকে বাতিল ঘোষণা করা হয়েছে। বিতর্কিত যে ধারাগুলো বহাল রইল সেটি বলা হচ্ছে এভাবে যে বিতর্কিত বেশ কিছু ধারা বাতিলের পাশাপাশি পুরনো কিছু ধারা সাইবার সুরক্ষা অধ্যাদেশ বহাল রাখা হয়েছে। সেগুলো ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনেও ছিল। এই ধারাগুলো বহাল থাকায় তা নিয়ে প্রশ্ন নতুন করে প্রশ্ন বিতর্ক তৈরি হয়েছে। এরকম কয়েকটি ধারা হলো, যেমন এটি বলা হচ্ছে যে আমাদের যে স্পিচের যে অধিকার বা মত প্রকাশের যে অধিকার সেখানে ক্ষুণ্ণ হচ্ছে, এই ধরনের অভিযোগ করে যখন আইনটিকে বাতিল ঘোষণা করা হচ্ছে তখন আবার সেই আইনেই কিছু স্ববিরোধী বক্তব্য রয়ে গেল কিনা সেগুলো পুনর্বিবেচনা করার সুযোগ রয়েছে। সরকারের কাছে বিনীতভাবে সেটি প্রার্থনা থাকবে যে প্রকৃতপক্ষে যেন এটি মত প্রকাশের একটি পথে প্রতিবন্ধকতার সৃষ্টি না করে, আবার সূক্ষ্ম কোনো ব্যারিয়ার যেন না থাকে, সেই বিষয়গুলোকে অবশ্যই অত্যন্ত ক্রিটিক্যালি বিশ্লেষণ করা প্রয়োজন আছে বলে মনে করছি। যেমন বাতিল হওয়া ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের আটের এক ধারার মতো সাইবার সুরক্ষা অধ্যাদেশের আটের এক ধারায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধে বিটিআরসি কে অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন যে কোনো কন্টেন্ট অপসারণ বা ব্লক করার ক্ষমতা দেওয়া হয়েছে, যেটি ডেফিনেটলি আপনার মত প্রকাশের অধিকারকে ক্ষুণ্ণ করে। আটের দুই ধারা অনুসারে ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত প্রচারিত কোনো তথ্য উপাত্ত দেশের বা যে কোনো অংশের সংহতি, অর্থনৈতিক কর্মকাণ্ড, নিরাপত্তা, প্রতিরক্ষা, ধর্মীয় মূল্যবোধ, জনশৃঙ্খলা ক্ষুণ্ণ করে বা জাতিগত বিদ্বেষ বা ঘৃণার সঞ্চার করে, তাহলে এসব কন্টেন্ট অপসারণ বা ব্লক করা যাবে, যেটিও আমাদের যে কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার, সেটির সাথে আসলে ভালো করে বিশ্লেষণ করে দেখলে দেখবেন সাংঘর্ষিক হিসেবে ট্রিট করছে। তবে নতুন আইনে এগুলো কেন রাখা হচ্ছে সেগুলোর ব্যাখ্যা হয়তো সরকার দিতে পারবে, সরকারের তরফ থেকে আসবে, এটি নিয়ে আমি আসলে সেইভাবে কিছু বলতে পারছি না। কন্টেন্ট অপসারণ বা ব্লক করার যে কারণগুলো এখানে উল্লেখ করা হয়েছে তা অত্যন্ত অস্পষ্ট, বিস্তৃত, ফলে এগুলোর অতিরিক্ত অসামঞ্জস্যপূর্ণ প্রয়োগের সুযোগ রয়েছে বলে প্রতীয়মান হয়। এখানে ধর্মীয় মূল্যবোধ বা দেশের সংহতির মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত করায় তা নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তি আইসিসিপিআর অনুমোদিত সীমার সঙ্গে একেবারেই ইনকনসিস্টেন্সি, একেবারেই সঙ্গতিপূর্ণ নয়। এ ধারার মাধ্যমে কর্তৃপক্ষকে একতরফা কন্টেন্ট ব্লক করা এবং অপসারণের ক্ষমতা দেওয়া হয়েছে, যেটিকে বলা যেতে পারে মত প্রকাশের বিরুদ্ধে এক্সক্লুসিভ পাওয়ার, এবং সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে, সরকারের কাছে সেই ক্ষমতা রাখা হয়েছে। কাজেই কি কারণে কোনো কন্টেন্ট অপসারণ বা ব্লক করা হচ্ছে সেই বিষয়ে বিচারিক পর্যালোচনা, জবাবদিহি ও পরিসংখ্যানে পরিসংখ্যান প্রকাশের কোনো ব্যবস্থা রাখা হয়নি। কাজেই এই যে এত এত চিৎকার, এত আহাজারি, এত কিছু যে মত প্রকাশ, মত প্রকাশ, মত প্রকাশ, সেই মত প্রকাশের কিন্তু প্রতিবন্ধকতা রয়েই গেল নতুন আইনে যদি এটি প্রণয়ন করা হয়। কাজে এই বিষয়গুলো নিয়ে সরকারের আরো উদার হওয়া উচিত ছিল বলে মনে করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কোনো সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের কন্টেন্ট ব্লক বা অপসারণের ক্ষমতা দেওয়া হলে অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে। আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুসারে কন্টেন্ট অপসারণ বা ব্লক করার বিষয়টি শুধু একটি স্বাধীন সংস্থা, আদালত বা বিচারিক সংস্থা সিদ্ধান্তের ভিত্তিতে এবং সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত আইন অনুসারে পরিচালিত হওয়া উচিত। শুধু গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত বিষয়বস্তুর ক্ষেত্রে এটি সীমাবদ্ধ থাকা উচিত বলে মনে করছি। এ ধারায় সাংবাদিকতা, অনলাইন অ্যাক্টিভিজম এবং ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। এ ধারা বহাল থাকলে ব্লকিং, ফিল্টারিং, সেন্সরশিপকে ভয়ঙ্করভাবে উৎসাহিত করা হবে। কাজেই সরকারের এই বিষয়গুলো অত্যন্ত মনোযোগ সহকারে এবং বিবেচনা প্রসূত এগুলো চিন্তা ভাবনা করে আইনটি প্রণয়ন করা উচিত। সাইবার সন্ত্রাসীর কার্য সংগঠনের অপরাধ ও দণ্ড বাতিল হওয়া ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের সাতাশ ধারাটি প্রায় হুবহু সাইবার সুরক্ষা অধ্যাদেশের তেইশ ধারায় প্রতিস্থাপন করা হয়েছে। এক্ষেত্রে শুধু দণ্ডের পরিমাণ অনাধিক চোদ্দ বছর থেকে কমিয়ে দশ বছর করা হয়েছে। একেবারে দুঃখিত যে আমি শুরুর দিকে তিনটি আইনের কথা বললাম, সে তিনটি আইনের কিছু কিছু ধারা বাদ দিয়ে কিছু কিছু ধারা জোড়াতালি দিয়ে আইনটি করা হয়েছে এবং কিছু শাস্তির হেরফের করে আইনটিকে প্রণয়ন করা হয়েছে। আসলে মুখ্যত এটি চমৎকার আইন করা যেত, সেটি নিয়ে বিশ্লেষণ করার অবকাশ ছিল, বিভিন্ন বার অ্যাসোসিয়েশনের বিজ্ঞ আইনজীবীদের তরফ থেকে বক্তব্য চাওয়ার একটি সুযোগ ছিল। এ সমস্ত কোনো কিছু না করে শুধু একটি খসড়া কাগজের মধ্যে কাটছাট করে যে যেভাবে আইনটি করা হচ্ছে সেটি আসলে মত প্রকাশের স্বাধীনতাকে কতটুকু রেসপেক্ট করবে সেটি নিয়ে ডেফিনেটলি প্রশ্ন রয়েছে এবং প্রশ্ন থাকবে যদি না এই আইনটিকে পরিমার্জন করে ফাইনালাইজ করা না হয়। এ ধারা সাইবার স্পেসে সন্ত্রাসবাদ সংগঠিত করা সম্পর্কিত। এখানে যেভাবে সাইবার সন্ত্রাসকে ব্যাখ্যা করা হয়েছে তা অত্যন্ত বিস্তৃত এবং জনগণের বোধগম্যতার জন্য যথেষ্ট সুস্পষ্ট নির্ভুল নয়। ফলে তারা কিভাবে তাদের আচরণ নিয়ন্ত্রণ করবে তা বুঝে ওঠা কঠিন। এ ধারার ভাষা সন্ত্রাসবাদের প্রতিরোধের জন্য সাধারণভাবে ব্যবহৃত ভাষার সাথে একেবারেই ইনকনসিস্টেন্সি, অসঙ্গতিপূর্ণ একটি বিষয়। সাইবার বুলিং, ব্ল্যাকমেইলিং, অশ্লীল বিষয়বস্তু প্রকাশ সংক্রান্ত অপরাধ ও দণ্ড, যেটি নিয়ে আমি এই আইনটি বাতিল করার আগে আমি কয়েকটি কন্টেন্টে বলেছিলাম যে সাইবার বুলিং এর বিষয়গুলো এখানে সম্পৃক্ত করা দরকার, সেটি এখানে খসড়া আইনে উঠে এসেছে। খুবই ভালো একটি বিষয়, ইতিবাচক বিষয়। বাতিল করা ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার নিরাপত্তা আইনের পঁচিশ ধারার সঙ্গে সাইবার সুরক্ষা অধ্যাদেশের পঁচিশ ধারার ভাষাগত পার্থক্য থাকলেও মর্মগতভাবে তেমন কোনো পার্থক্য নেই। সাইবার সুরক্ষা অধ্যাদেশে নতুনভাবে ব্ল্যাকমেইলিং, অশ্লীল বিষয়বস্তু প্রকাশের বিষয়টি সংযোজন করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের পঁচিশ ধারায় কোনো ব্যক্তিকে বিভক্ত, অপমান, অপদস্থ, হেয় প্রতিপন্ন করার অভিপ্রায়ে কোনো তথ্য উৎপন্ন উপাত্ত প্রেরণ, প্রকাশ ও প্রচার করাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। সাইবার সুরক্ষা অধ্যাদেশে প্রায় একই রকমের কথা রয়েছে। তাহলে আমরা যদি এই যে মত প্রকাশের স্বাধীনতার কথা বললাম, যেখানে কনফ্লিক্ট হচ্ছে, কনস্টিটিউশনের সাথে বিরোধ হচ্ছে, এত এত কথা বলা হচ্ছে এবং অবশেষে সেই মত প্রকাশের স্বাধীনতার যেই এগেইনস্ট যে আইনগুলো রয়েছে সেই তিনটি আইন থেকে কাটছাট করে একটি নতুন আইন তৈরি করা হচ্ছে। এটি হতাশার একটি চিত্র, এটি অপ্রত্যাশিত। আইন তৈরি করার জন্য বাংলাদেশে অনেক এক্সপার্ট ব্যক্তিরা রয়েছেন, তাদের সাথে বসা যেত, এগুলো রিসার্চের বিষয়, গবেষণার বিষয়, এগুলো নিয়ে সেল তৈরি করা যেত। কাজে এগুলো না করে একেবারেই দায় সারা গোছের কিছু করাটা এটা অর্থহীন একটি বিষয়। তাহলে সে আইন বাতিল করা এবং নতুন আইন প্রণয়ন করা এই সব কিছুই অর্থহীন, কারণ এই আইনের ভিতরেও অনেক অসঙ্গতিপূর্ণ বিষয় রয়েছে। কাজেই আইনের প্রায়োগিক দিকের দিকে লক্ষ্য রাখলে আইনটি বাতিল করার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করছি না। নারী ও শিশুদের সুরক্ষার জন্য এ ধারায় সাইবার বুলিংকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এমনটা দাবি করেছে সরকারের সংশ্লিষ্ট কেউ কেউ। সাইবার বুলিং এর আওতার মধ্যে যেসব কাজকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো সুবিধা মতো ব্যাখ্যা করার সুযোগ এই ধারায় রয়েছে। এতে অনেক ধরনের সমালোচ- সমালোচনাকেই সাইবার বুলিং হিসেবে চালিয়ে দেওয়া যাবে। ফলে ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে যেমন কোনো ব্যক্তি কে বিরক্ত, অপমান, অপদস্থ, হেয় প্রতিপন্ন করার অভিযোগ মানুষকে নিপীড়ন ও হয়রানি করা হতো, একইভাবে সাইবার বুলিং এর অভিযোগে মানুষকে নিপীড়ন বা হয়রানি করার সুযোগও তৈরি হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এ ধারায় ব্ল্যাকমেইলিং, অশ্লীল বিষয়বস্তু প্রকাশের বিষয়টি উল্লেখ করা হয়েছে। এখানে ব্ল্যাকমেইলিং এর একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছে, অশ্লীল বিষয়বস্তুর কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। অশ্লীল ও অশ্লীলতা খুবই আপেক্ষিক একটি বিষয়, দেশ, কাল, সংস্কৃতি ভেদে অশ্লীল বিষয়টি একই রকমের হয় না, ফলে এটি নিয়ে ভুল ব্যাখ্যার ডেফিনেটলি সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতিতে আঘাত প্রায় একই রকমের একটি ধারা ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের আঠাশ ধারায় ছিল। সাইবার সুরক্ষা অধ্যাদেশের ছাব্বিশ ধারায় কিছু শব্দ সংযোজন, বিয়োজন এবং ভাষাগত পরিবর্তন করে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে জ্ঞাতসারে বা সাইবার স্পেসে ছদ্ম পরিচয়ে নিজের বা অন্যের আইডিতে প্রবেশ করে ধর্মীয় মূল্যবোধে আঘাত হানে, তবে সেক্ষেত্রে অবশ্যই এটি ক্রিম অফেন্স হিসাবে ট্রিট করা হবে, যেটি আগের আইনে ছিল। কাজে এই নতুন আইনে ঠিক একই ধরনের কনসেপশন নিয়ে আসা এবং ভাষার কিছু বিষয় চেঞ্জ করে সেটিকে প্রণয়ন করা, এটি অর্থহীন, অপ্রত্যাশিত এবং আমাদের যে প্রত্যাশার জায়গা সেটিতে আমাদের প্রত্যাশা না পূরণ হওয়ার একটি আশাহত হওয়ার মতো একটি সংবাদ এসছে। অনুভূতিতে আঘাত করার বা উস্কানি প্রদানের অভিপ্রায়ে সাইবার স্পেসে এইরূপ কিছু প্রকাশ বা প্রচার করেন বা করান যা ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত করে, তাহলে উক্ত ব্যক্তি অনুরূপ কাজ হবে একটি অপরাধ।
আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত চুক্তি অনুসারে এ ধারায় প্রয়োজনীয় স্পষ্টতার অভাব রয়েছে। ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার ঘটনাগুলিকে অপরাধ হিসেবে বিবেচনা করতে হলে তা অবশ্যই বৈষম্য, শত্রুতা, সহিংসতা প্ররোচনার উচ্চ মাত্রায় পৌঁছাতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় নেতাদের সমালোচনা ও ধর্মীয় মতবাদের উপর মন্তব্য প্রতিরোধ ও শাস্তি দেওয়ার জন্য সীমাবদ্ধ করা উচিত নয় বলে মনে করছি। পূর্বের অভিজ্ঞতা থেকে দেখা যায়, ধর্মীয় অনুভূতিতে আঘাতের মতো ধারা সাধারণত সংখ্যালঘু জনগোষ্ঠীকে হয়রানি করার জন্য ব্যবহার করা হয়। গত সরকারের আমলে এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে। এরকম বিধান ব্যক্তিগত সহিংসতার বৈধতা দেওয়ার যে ঝুঁকি সৃষ্টি করে সেটি বলার অপেক্ষা রাখে না। অধ্যাদেশের এ ধারা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত চুক্তি এবং নির্যাতন বিরোধী কনভেনশনের সাথে পুরোপুরি সাংঘর্ষিক একটি বিষয়। পরোয়ানা ব্যতিরেকে তল্লাশি, জব্দ, গ্রেপ্তার। ডিজিটাল নিরাপত্তা আইনের তেতাল্লিশ ধারা ও সাইবার নিরাপত্তা আইনের বিয়াল্লিশ ধারায় বিনা পরোয়ানায় তল্লাশি, জব্দ, গ্রেপ্তারের বিষয়টি যুক্ত ছিল। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ধারা পঁয়ত্রিশ পরোয়ানা ছাড়াই তল্লাশি, জব্দ, গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতা একইভাবে বহাল রাখা হয়েছে। তবে এখানে নতুন একটি উপধারা যোগ করে গ্রেপ্তারের পর গ্রেপ্তার ব্যক্তিকে অনতিবিলম্বে নিকটস্থ ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনালে উপস্থাপন করার কথা বলা হয়েছে, কিন্তু সেটির জন্য কোনো সময় বেঁধে দেওয়া হয়নি। আরেকটি দুর্বলতা, এ ধারায় পুলিশ কর্মকর্তার বিশ্বাস করার কারণ থাকে, এরকম কথা বলে তাকে অসীম স্বাধীনতা দেওয়া হয়েছে। এখানেই সমস্যার সূত্রপাত হতে পারে এবং এখানেই যত ধরনের দমন নিপীড়নের একটি সুযোগ করে দেওয়া রয়েছে। বিনা পরোয়ানায় তল্লাশি, জব্দ, গ্রেপ্তারের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক কাউকে হেনস্থা করার সুযোগ রয়েছে। পুলিশ কর্মকর্তার এই অসীম স্বাধীনতা এই সুযোগ আরো বৃদ্ধি করবে। এ ধারা আন্তর্জাতিক নাগরিক রাজনৈতিক অধিকার সম্পর্কিত চুক্তির সাথে সঙ্গতিপূর্ণ তো নয়ই, বরঞ্চ সাংঘাতিকভাবে বিরোধপূর্ণ একটি বিষয়। অজামিনযোগ্য অপরাধ ও বিচারপূর্ব আটক। সাইবার সুরক্ষা অধ্যাদেশের ছেচল্লিশ ধারায় এই অধ্যাদেশের অধীনে কোনো অপরাধসমূহ জামিনযোগ্য, অজামিনযোগ্য তা উল্লেখ করা হয়েছে। খসড়া অধ্যাদেশ অনুসারে ধারা সতেরো, ধারা আঠারো এর উপধারা এক এর দফা গ, ধারা উনিশ, ধারা বাইশ, ধারা তেইশে উল্লেখিত অপরাধসমূহ অজামিনযোগ্য। আবারও সেই নন বেইলেবল অফেন্স, আবারও সেই একই ধরনের গলা টিপে ধরার মতো একটি প্রসঙ্গ সামনে চলে আসছে। তাহলে আগের আইনের কি কনফ্লিক্ট ছিল সেটি বোধগম্য হচ্ছে না। এই অপরাধ সমূহের ক্ষেত্রে অভিযুক্তদের বিচার পূর্বে আটকের বিকল্প কোনো সুযোগ থাকে না, অর্থাৎ অভিযুক্ত ব্যক্তিকে স্বয়ংক্রিয়ভাবে বিচার পূর্ব আটক রাখা হয়। আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুসারে বিচার পূর্ব আটক কোনো নিয়ম বা চর্চা হওয়া উচিত নয়, বরং ব্যতিক্রম হিসেবে বিবেচিত হওয়া উচিত। একইভাবে এটি অভিযুক্তদের জন্য বাধ্যতামূলক হওয়া উচিত নয়, বরং এটি একটি মূল্যায়নের উপর ভিত্তি করে হওয়া উচিত। মূল্যায়নে এটি নির্ধারণ করতে হবে যে কাউকে আটক রাখা যুক্তিসঙ্গত প্রয়োজনীয় কিনা, কারো পালানোর ঝুঁকি, সাক্ষ্য প্রমাণে হস্তক্ষেপ বা অপরাধ পুনরাবৃত্তি রোধ করার মতো কারণ না থাকলে তাকে বিচার পূর্ব আটক রাখা একদমই উচিত না। এটি আইনের শাসনের সাংঘাতিকভাবে পরিপন্থী হিসেবে ট্রিট করা হয়ে থাকে।
অধ্যাদেশে অনুমোদনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন থাক সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের পক্ষ থেকে, তাদের তরফ থেকে আগের আইনটি বাতিল করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি অনুসারে সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া তৈরি করা হয়েছে এবং এরই মধ্যে তা উপদেষ্টা পরিষদে অনুমোদনও পেয়েছে। কিন্তু অনুমোদিত এই খসড়াকেও বেশ কিছু বিতর্কিত ধারা বহাল থাকায় তা নিয়ে প্রশ্ন উঠা অস্বাভাবিক কিছু নয়। লক্ষণীয় হলো, অধ্যাদেশের খসড়া ওয়েবসাইটে দিয়ে তা নিয়ে মতামত জানানোর জন্য মাত্র তিন দিন সময় দেওয়া হয়েছিল, যেটি একেবারেই মানে বালখিল্য ছাড়া আর কিছুই হতে পারে না। মতামতের জন্য যৌক্তিক সময় দেওয়া উচিত ছিল, কিন্তু এটিকে কেন এড়িয়ে যাওয়া হলো, কোন ভয়ে এড়িয়ে যাওয়া হলো সেটি মানে বোধগম্য হচ্ছে না। অন্যদিকে অধ্যাদেশের খসড়া নিয়ে গভীর পর্যালোচনা এবং আইনজীবী, মানবাধিকার কর্মী, সাংবাদিক সহ বিভিন্ন অংশীজনের সঙ্গে যথাযথভাবে ও অর্থবহ সংলাপ মত বিনিময় হয়নি। ফলে এই অধ্যাদেশ নিয়ে সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা নিশ্চিত হয়েছে কিনা সেটি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আমার বিবেচনায় এই আইনের যারা শিক্ষক রয়েছেন, আইনের যারা বিচারক রয়েছেন, যারা আইনজীবী রয়েছেন, বিভিন্ন বার অ্যাসোসিয়েশন রয়েছেন, মানবাধিকার কর্মী রয়েছেন, সাংবাদিক রয়েছেন, তাদের সকলের অংশগ্রহণে একটি ব্যাপক পার্টিসিপেশনের মাধ্যমে এটি একটি খসড়া আইন প্রণয়ন করা যেত এবং মতামতের জন্য, মতামত প্রদানের জন্য একটি যৌক্তিক সীমারেখা দাঁড় করিয়ে দেওয়া যেত। শুধু মতামতের জন্য সুযোগ দিয়েছি বলে তিন দিন সময় দিয়ে উঠিয়ে নেওয়া হবে, এই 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 সমস্ত বিষয় অপ্রাসঙ্গিক এবং ইরিলেভেন্ট। কাজেই আসুন আমরা একটি ভালো আইন তৈরি করি, ভালো আইনের জন্য আমরা চেষ্টা করি, সেটি আমাদের দেশ, আমাদের জাতিকে সুরক্ষা দিবে, আমাদের সাইবার যে ক্রাইম সেগুলিকে সমুন্নত রাখবে। আরো অনেক বিষয় ছিল যেগুলো এখানে অন্তর্ভুক্ত করা হয়নি, আমার দাবি ছিল, আমার তরফ থেকে এই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট করা হয়েছিল, সেগুলো হয়তো ভবিষ্যতে হবে কিনা জানি না, সেগুলো নিয়ে পরবর্তীতে আবারও আলোচনায় যুক্ত হব। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।